রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আল কোরআন মানুষের সাথে কি বলতে চায়, বিশেষ বিশেষ যে পয়গাম মানুষকে আল কোরআন দিতে চায়, সেই পয়গামগুলি কি? কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর চুরাশি নম্বর আয়াতে কোরআন বলছে, লা তাসফিকু দিমাআকুম, তোমরা খুন করবে না। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সকলের সাথে উত্তম ব্যবহার দিতে হবে, ওয়াকুলু লিন্নাসি হুসনা। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে নামাজটি পড়ানো হচ্ছে সেটি হচ্ছে মূলত তোমাদের নামাজ, সেই নামাজকে নিয়ে নাও। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইসলামের কলেমা যা রাসূল এবং সাহাবা আর তামাম মুমিনিন পড়েছিলেন সেটি বলে দিয়েছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কোরআন পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে শিক্ষা দিচ্ছে, যখন কখনো উপদেশ দিতে হবে কাউকে, ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিতে হবে। কোরআন চার নম্বর সূরা নিসা ষাট নম্বর আয়াতে বলছে, যত আইন মানুষেরা তৈরি করেছে এই আইনগুলি একটিও মুসলিমিনরা মানবে না, ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। কোরআন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এই গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জজ, উকিল, অফিসার্স এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের সকলকে আল্লাহ বলছেন, নাজায়েজভাবে অন্যায়ভাবে মাল খাবে না। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, কোনোভাবে ঘুষ নেওয়া যাবে না, ইসলাম নিষেধ করে, এটা হারাম, শিরিকি পন্থা। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহকে আল্লাহ নামে ডাকতে হবে অথবা রহমান নামে, আর ভালো ভালো সিফাতি নাম আল্লাহ তাআলার এই কোরআনে রয়েছে, সেইগুলির মাধ্যম দিয়ে কেবল তাকে ডাকতে হবে। কুলিদুল্লাহ হাবিদুর রহমান আইয়াম্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা।
আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বি আহাদা, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না, হোক সে নবী, রাসূল, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সাহাবায়ে কিরাম, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে মুজতাহিদিন, যেই হোক না কেন, কারোর নামে ইবাদত করা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করা যাবে না, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। কুড়ি জন নবীদের ইক্তেদা করতে হবে, ইক্তেদা করা ফরজ। আর এই কুড়ি জন নবীদের নাম এই কোরআনে রয়েছে। তেত্রিশ নম্বর সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে নব্বই আয়াত। আল্লাহ বলছেন, উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবিহুদাহুম ইকতাদি, এদের সকলের ইক্তেদা করতে হবে। এই ইক্তেদা করা সমস্ত নবীদেরকে মানা ফরজ। তিন নম্বর সূরা আল ইমরানে একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের থেকে কোরআন যেন ছুটে না যায়, যদি ছুটে যায় তাহলে রাসূলের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর মিল্লাতে ইব্রাহিমের উপরে ডটে থাকতে হবে, মজবুতভাবে কায়েম থাকতে হবে। তিন নম্বর সূরা আল ইমরান এর পঁচানব্বই নম্বর আয়াত এবং ষোলো নম্বর সূরা নাহালের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কখনো যুদ্ধ করা যাবে না, ধর্মের নামে যুদ্ধ হোক বা রাষ্ট্রের নামে হোক, কোনোভাবেই হোক যুদ্ধ করা যাবে না। কারণ যুদ্ধ করা সর্বকালের ইতিহাস বলছে কোরআনের দৃষ্টিতে ইহুদিদের কাজ। আর এই কথাটি পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কোরআনের হুকুমের সাথে অন্য কোনো মাখলুকের হুকুম মানা যাবে না, হোক সে নবী, হোক সে রাসূল, হোক সে আউলিয়া, হোক সে সাহাবা, হোক সে গাউস কুতুব। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর কোনো হুকুম চলবে না। আঠারো নম্বর সূরা আল কাহাফ এর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওহিয়ে মাতলু সবসময় তিলাওয়াত করতে হবে, এছাড়া অন্য কোনো ওহি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। তবে শয়তানের পক্ষ থেকে ওহিয়ে গায়ের মাতলু এসেছে, যেগুলি আপনি তিলাওয়াত করতে পারবেন না, যা আমাদের সামনে বিভিন্নভাবে কিতাব আকারে উপস্থিত করা হয়েছে। এগুলি সব শয়তানি ওহী। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, এগুলি হচ্ছে মানুষের মাঝে বিভেদ করার জন্য, হিংসা করার জন্য, মানুষের মাঝে বিভিন্ন ধরনের দলাদলি করার জন্য এই ওহিগুলি মূলত শয়তানের পক্ষ থেকে। আর এই ওহিয়ে মাতলু এর তিলাওয়াত করতে হবে। সাতাশ নম্বর সূরা আন-নামল এর বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে কখনো কখনো এমন কোনো কাজ এবং কথা বলা যাবে না যার কারণে তারা যেন বলে না বসে, উফ আমার সন্তানটি কি করলো। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ঠিক এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে কোরআন যেমন বলছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা আফাগায়রাল্লাহি আবতাগি হাকামা হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা। এই কোরআনের ভিতরে সব সত্য কথা রয়েছে, মানুষের দরকারি সব কিছু রয়েছে। দরকার হলো শুধু আপনি মাতৃভাষায় কোরআনকে খোলেন এবং পড়েন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান আপনি নিজেই ঘরে বসে নিতে পারবেন। এর জন্য দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর অন্য কারোর খানকাতে যাওয়া লাগবে না, কোনো স্কুল অফ থটে যাওয়া লাগবে না। আর এই শিক্ষা মূলত আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন তোমাদের মাতৃভাষায়, তোমার মাতৃভাষায় কোরআনকে সহজ করা হয়েছে। আর মাতৃভাষা আমরা সবাই বুঝি, তাই মাতৃভাষায় আমাদেরকে এই কোরআন পড়তে হবে। আর ইনসানের সাথে এই কোরআন যত কথা বলছে, ইনসান সে আরবি আয়াতকে সামনে রেখে মাতৃভাষায় যখন পড়বে তখন সে জানতে পারবে কোন কাজগুলি তার করতে হবে আর কোন কাজগুলি তার করতে হবে না। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করে দেওয়া হয়েছে, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যেন তুমি মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো, ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা, আর যারা ঝগড়ালু লোক তাদেরকে সতর্ক করতে পারো।